আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে শনিবার রাতের ভিডিও। আমাদের কাল সকালে একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের দাওয়াত আছে, এই জন্য আমি রাতেই বাচ্চাদের সব কাপড় চোপড়, কে কি পরবে, কোনটা পরবে, সব কিছু রেডি করে নিয়েছি। কালকে আমরা পরবো হচ্ছে একটা গ্রিনিশ আর এমারাল থিমের একটা ড্রেস। যদিও তরসির ড্রেস আর তিলির ড্রেসটা আগে থেকে ছিল, আমি আর তাইশা ওদের কালারের ড্রেস খুঁজতে গিয়ে আর পাই নাই, তাই আমরা বটল গ্রিন পরছি। তাই মোটামুটি গ্রিনিশ থিমটাই নেওয়ার চেষ্টা করেছি। এই যে হচ্ছে আমাদের চারজনের ড্রেস, আর তারসের জন্য একটা গ্রিন কালারের টি শার্ট রেখেছি, কিনেছি আসলে কালকে। ওরও এমারেল্ড পাই নাই, নর্মাল বটল গ্রিন। এই তো হচ্ছে আমাদের ওভারঅল আউটফিট সবার। সো এটা হচ্ছে শনিবার রাতে, আমরা এখন ঘুমিয়ে যাব। ঘুমানোর আগে আমি সব কিছু রেডি করছি, যেহেতু আমার কালকে দুপুর 12টা, 12:30টার মধ্যে রেডি হয়ে যেতে হবে। চারজনকে রেডি করে নিজে রেডি হওয়া it's quite tough, কিন্তু আমি তো এলোমেলোভাবে কোথাও যাব না। আমার কথা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যেভাবেই হোক সময় মতো যাব, এবং এই জন্যই আমি আগের দিন রাতে কোনোভাবে টাইম বের করে এই কাজগুলো করে রাখি। আর এটা হচ্ছে আমার মেকআপ টেবিল, এটা তো আমি সব কিছু রাতেই গুছিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে রবিবার সকাল, আমি বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে নাস্তা খাইয়ে, টিলি আবার ঘুমিয়েছে, আর আমি গোসল টোসল করে এই তো চলে এসেছি, সাজগোজ করব। সব কিছু আমি একদম ঠিকঠাক করে এতে কাপড় ইস্ত্রিও করে রেখেছিলাম, পরে কালকে রাতে আর ঘুমানোর আগে ভিডিও করা হয় নাই। কাপড় চোপড় ইস্ত্রি থেকে শুরু করে এভরিথিং সকাল সকাল করে রেখেছি। অনেকে আছেন নতুন মা হয়েছেন বা দুইটা বাচ্চা হয়ে গেছে, তারা মনে করেন জীবনের সব শেষ, এখন আর সম্ভব না, কোনো কিচ্ছু পারা যায় না। আসলে যেটা হয়, বাচ্চার মাদেরকে অনেক বেশি পরিমাণ অর্গানাইজ হতে হবে, কারণ যেহেতু আমাদের ভেজাল বেশি, ঝামেলা বেশি, তাই অর্গানাইজেশন ছাড়া আর সম্ভবই না কোনো জায়গায় পিসফুলি যাওয়া। এই জন্য আমি সবসময়, ইভেন আপনি বিশ্বাস করবেন না, হয়তোবা বলবেন, ভাবছেন যে আমি হয়তোবা বলার জন্য বলছি, আমি অনেক সময় আছে চেকলিস্ট তৈরি করি যে আমার কি কি করতে হবে, কোনটা কোন সময় করতে হবে, এভাবে। কারণ না হলে বাচ্চাদেরকে নিয়ে যদি সব কিছু মাথার মধ্যে রাখতে যাই, আর প্রেগনেন্সি কিন্তু মেমোরিকে শর্টও করে দেয়, মনেও থাকে না অনেক কিছু। সো এই জন্য অনেক প্ল্যানিং করে আমি কাজগুলো করি। আর চেষ্টা করি যে দুপুরে দাওয়াত হলে আগের দিনই সব রেডি করতে, অ্যাটলিস্ট বাচ্চাদের কাপড় চোপড়গুলো বের করে রাখতে। বাচ্চাদের কাপড় চোপড়গুলো বের করে না রাখলে তাহলে দেখা যায় যে কোনটা খুঁজে পাওয়া যায়। আর শীতকালে হলে তো কথাই নাই, যে জামার সাথে মোজা কোনটা কোথায় গেল, জুতা কোথায় গেল, সব কিছু ম্যানেজ করতে। গরমকালে তো এই একটা সুবিধা যে শুধুমাত্র জামাটা রেডি করলেই হয়। আর এই যে দেখেন আমার সঙ্গী টাইশা, সে কিন্তু সারাক্ষণ আমার পিছে পিছে আছে এবং সারাক্ষণ সে এখানেই থাকবে। ভাগ্য ভালো যে টিলি সকালে মানে নাস্তা খাওয়ার পরে একটা ঘুম দেয়, লম্বা ঘন্টাখানেকের ঘুম দেয়। সো এই সুযোগে আমি আমার গোসল করা থেকে শুরু করে রেডি হওয়া, টিলি ঘুম থেকে ওঠার আগে আমি ফুল রেডি হয়ে যেতে হবে, এটাই হচ্ছে টার্গেট। কারণ টিলি হচ্ছে ঝামেলা করে, কারো কাছে থাকতে চায় না।
আর আমার সবচেয়ে বেশি সময় লাগে হচ্ছে আমার চুল ধুয়ে তারপর এটাকে শুকানোর কাজটা, এটাই আমার সবচেয়ে বেশি মানে টাইম কনজিউমিং। আর অন্য কিচ্ছু আমার এত সময় লাগে না। তাই আমি চুল শুকাতে যাওয়ার আগে সব সময় বেজ মেকআপ দিয়ে নিই। আর আমরা তো আর মেকআপ আর্টিস্ট না, অনেক কিছু দেওয়ার মতন সময় আমার নেই, কারণ আমার হাতে গুনে ঘড়ি ধরে 15 মিনিট। আমি কালকে ফুল আমার মেকআপের ভিডিওটা করে রেখেছিলাম দেখার জন্য যে আসলেই আমি 15 মিনিটেই সব করি কিনা। একদম পারফেক্টলি 15 মিনিটেই আমি আমার সব কাজ করতে পারি মেকআপের। আর যেহেতু আমাদের সময় কম, আমাদের তো আর আসলে ওই যে প্রাইমার এই মেকআপ আর্টিস্টদের ভিডিও দেখলে যেগুলো দেখা যায়, যেসব ভগিচগি তারা লাগায়, ওগুলো তো আসলে আমরা লাগাতে পারবো না, আমাদের সময় নাই। এই জন্য আমি করি কি জানেন, একদম ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন নেই। আর আমার অনেক ফ্রেকলস আছে আর ডিসকালারেশনও আছে, আমি ওগুলাকে ঢাকা টোকার চেষ্টা করি না, কারণ আমার অতিমাত্রায় মেকআপ পছন্দ না, আমার সবসময় একটা ন্যাচারাল লুক পছন্দ। তাই আর বাচ্চাদের নিয়ে এদিক ওইদিক ছুটাছুটি করে যতটুকুন করা যায় আর কি নিজেকে প্রেজেন্টেবল, সেটাই করার চেষ্টা করি। আর আজকে আমি আমার মেকআপের ভিডিওটা কাটি নাই, আপনাদেরকে দেখিয়েছি just to inspire all the mothers যারা মনে করেন যে আমার বাচ্চা হয়ে গেছে, আমার আর কোনোভাবেই সময় হয় না, আমি কোনো কিছুই সময় করতে পারি না। ট্রাস্ট মি, আপনি যদি নিজের উপর নিজের বিশ্বাস রাখেন আর একটু গুছিয়ে চলার চেষ্টা করেন, তাহলেই আপনি সব কিছু পারবেন। কোনো কিছুই জীবনে থেমে যায় না। বাচ্চা আছে বলে যে সব কিছু থেমে যাবে তা কিন্তু না, কোনো কিছুই থামবে না। বাচ্চাদেরকে আমাদের জীবনেরই একটা পার্ট হিসেবে রাখতে হবে যে ঠিক আছে, আমরা যেমন রান্না করি, গোসল করি, সেরকমই একটা পার্ট ওরা। আর বাচ্চাদেরকে যদি একটু ছোট থেকে ট্রেনিংও করা যায় তাহলে ওরাও কিন্তু অনেক হেল্পফুল হয়, অনেক কিছুতে আপনাকে হেল্প করতে পারে। সো এই তো আমার যেখানেই যাই, বাথরুমে যাই বা ড্রেসিং টেবিলের সামনে যাই, কেউ না কেউ কিন্তু সাথে আছেই, চলতেই থাকে। আর তাইশা যখন ছিল, তাইশা তো কোলে ছাড়া কখনো থাকতো না। তো তাইশাকে কোলে নিয়েও মেকআপ করেছি অনেক, এরকমও রেকর্ড আছে। টিলি সুবিধা হচ্ছে, টিলি এই টাইমটাতে একটু ঘুম দেয়, এই জন্য আমার একটু মানে সুবিধা হয়েছে। বাট তাইশা মানে কোনোভাবেই ঘুমাতো না, তখন ওকে কোলে কোলে নিয়ে আমি মেকআপ টেকআপ করতাম। সো যাই হোক, ফাউন্ডেশন লাগিয়ে কোনো রকমে আমি ফাউন্ডেশনটা সেটিং মিটিং করে ফেলছি। আর এতে চুল শুকিয়ে চলে এসেছি। আর আমি এত কিছু পারি, শুধু একটা জিনিস আমি পারি না, সেটা হচ্ছে হেয়ার স্টাইল। না, আমার হয়ই না, আমি কোনোভাবে আমার মেয়েদের চুলও বাঁধতে টাতে পারি না, একেবারেই পারি না। এটা আমি অনেক চেষ্টা করি শেখার, বাট হয় না। অনেকের আছে না যে সব গুণ সবার থাকে না, আমার হচ্ছে তাই, আমার চুল বাঁধার গুণটা নাই। আর আমি নিজেও কোনোদিন সারা জীবন কখনো চুল বাঁধিনি, এই সেম চুলটাকে শুকিয়ে এভাবে ছেড়ে রাখতাম সারা জীবন। আজকে চিন্তা করেছি যেহেতু গ্রিন জামা পরবো, গ্রিন আইশ্যাডো দিব, কিন্তু গ্রিন আইশ্যাডো তো দিতে গিয়ে দেখলাম যে না, মানে মন মতো হচ্ছে না, ভালো হচ্ছে না, কারণ আমি এত কড়া সাজগোজ ইউজুয়ালি করি না, সবসময় চেষ্টা করি একটু সিম্পলিসিটি রাখার। আর আজকে চেষ্টা করলাম যেহেতু একটা জমকালো অনুষ্ঠান, ঈদ পুনর্মিলনী, আর আমাদের এখানে ঈদ পুনর্মিলনীগুলো বেশ জমকালোই হয়, একটু সাজগোজ করবো। এখানে তার আমরা দেশের মতন বিয়ে বাড়িতে যেতে পারি না, এই জন্য সুযোগ পেলেই একটু সাজগোজটা করে নেই আর কি। সো আর সাজগোজ আর আইব্রাও তো যেহেতু প্লাক করা হয় না তেমন একটা এখানে, আর পার্লারে যাওয়ার সময়টা হয় না, নিজে নিজেই করি। তাই আইব্রাও না আঁকলে আমাকে আবার খালেদা জিয়ার মতন দেখা যায়। <laughs> আমি নিজেই দুষ্টুমি করি আর কি। সো যাই হোক, যতটুকুন পারি যেভাবে পারি করার চেষ্টা করি। তারপরেও কখনো আমি কোনো পার্টিতে এলোমেলো অবস্থায় গিয়েছি বলে রেকর্ড নাই। শুধু আমি না, আমি অনেককে দেখেছি নিজেরা খুব সাজুগুজু করে আর বাচ্চাদের অবস্থা একেবারে খারাপ করুন। আমার আবার এইরকম কখনো হবে না। আমি নিজে যেমন সাজগোজ করি, আমার বাচ্চারাও সবাই খুব পরিপাটি থাকবে। কারণ ওই যে আমি তো অর্গানাইজ করে রাখি সব কিছু। আগের দিন যেহেতু আমি একেবারে টপ টু বটম অর্গানাইজ করে নেই, সব কিছু হাতের কাছে রাখি, এই জন্যই আমার আসলে ঝামেলাটা হয় না। অনেকে যখন টিলি পেটে তখন বলতো, এখন করতেছো করো, চারটা বাচ্চা হয়ে গেলে আর পারবা না। বিশ্বাস করেন, আমার কোনো কিছুই কিন্তু আমার মনে হয় না যে আমার বাসায় চারজন বাচ্চা, কারণ আমি যেহেতু একটা সিস্টেমেটিক ওয়েতে সব কিছু করার চেষ্টা করি, মানে ওরা যে চারজন আছে এটা আমি ফিল করি না। আর আমার বাচ্চারাও মাশাল্লাহ, মানে অনেক বাচ্চারে দেখেছি অনেক কিছু নিয়ে জেদ করে, রাগারাগি করে, এই জিনিসগুলো একদমই মাশাল্লাহ ওদের নাই। আর ছোটোবেলায় থেকে আমি যেমন জেদ জিনিসটাকে আমি কখনোই বাচ্চাদের মানে টলারেট করি না। আমি বাচ্চাদেরকে বলি যে জেদ না করে যদি কোনো কিছু করতে পারো করবো, বাট জেদ করে না। এবং ওরাও আলহামদুলিল্লাহ প্রপারলি ট্রেন, তারা জেদ টেদ এসব করে না। আমার ছেলের কিন্তু খুব রাগ, তার কিন্তু মানে খুব শর্ট টেম্পার্ড, কিন্তু তাকে আমি বলেছি যে ভাই বোনদের সাথে শর্ট টেম্পার দেখানো যাবে না, কারণ ওরা মানে এই কোনো অপশন নাই। আর ঝগড়াঝাটির ক্ষেত্রেও সেম, ঝগড়াঝাটি করলে সবগুলাকেই পানিশমেন্ট, শুধু একা যে পানিশমেন্ট খাবে তা না, সবাই দোষ করলেও পানিশমেন্ট, দোষ না করলেও পানিশমেন্ট। সো আলহামদুলিল্লাহ ওরা ঝগড়াঝাটিও তেমন একটা করে না, একটু তো খুনসুটি ভাই বোনদের লেগেই থাকবে। আর আমাদের তাইসুর আছে হচ্ছে কমপ্লেন, সারাক্ষণ এসে বলবে মা ও আমাকে মারছে, ও আমাকে <laughs> পুশ করছে, এটা হচ্ছে তাইসুর রোগ। সো তাইসু কিন্তু আমার সাথে সাথেই সারাক্ষণ আছে, কোনো জায়গা থেকে কোনো জায়গা থেকে নড়বে না, সারাক্ষণ আমার সাথে আগে পিছে ঘুরতেই থাকবে। আমার সাজগোজ অলমোস্ট ডান, এরপরে তাইসুকে রেডি করব, সবাইকে রেডি করব। আর টাইমলি যেতে হবে, যদিও আমি আজকে বলেছি যে আমি 1:30টার মধ্যে যাব, সো আমি কিন্তু 1:30টার আগেই একদম 1টার মধ্যে রেডি হয়ে যাব। আর এই যে দেখেন তাইসু কী করছে, আমি এদিকে সাজছি আর সেও ইচ্ছা মতন মুখের মধ্যে সব কিছু লাগিয়ে ফেলেছে। আর আমি তাকে বলছিলাম যে তোমাকে তো আমি বলেছি যে আমি সাজগোজ করে একটু সাজাবো। আমার বড় মেয়ের আবার সাজাগোজের কোনো আগ্রহ নাই, ও কোনো দিন এই সাজগোজের ধারে কাছ দিয়েও আসবে না। ও আর ইনার হচ্ছে যত সাজগোজ যা কিছু আছে সব কিছু তার মাখতে হবে। আমি যা যা মাখবো সে গুনে গুনে সেটাই মাখে। বাট ছোট মানুষকে সাজগোজ করানো আমার ভালো লাগে না।
আমরা যখন ছোট ছিলাম আমাদেরকেও কিন্তু অ্যালাউ করতো না, আমাদেরকে শুধুমাত্র অ্যালাউ ছিল হচ্ছে যখন আমরা মানে এইচএসসির আগ পর্যন্ত ছিল হচ্ছে লিপস্টিক দিতে পারতাম না, আমাদের হচ্ছে মাস্কারা, ব্লাশ এগুলো দিতাম। তারপর এইচএসসির পরে গিয়ে লিপস্টিক দেওয়া অ্যালাউ হলো, আর নেল পলিশ দিতাম। নেল পলিশটা আবার একদম ছোটো থেকে অ্যালাউ করতো, আমরা সবাই নেল পলিশ দিতে খুব পছন্দ করতাম। আর আমার তো খুবই পছন্দের কাজ ছিল নেল পলিশ। আর তাই শুরু হচ্ছে সব মেকআপ দিতে হবে, তার আমি যা যা দিব তাই তাই সে খেয়াল করে করে দেয়। তা আমি একটু হালকা হালকা করে লাগিয়ে দিচ্ছিলাম, কারণ এই ফ্রকের সাথে বাচ্চাদেরকে আমি কিছু কিছু বাচ্চাদের দেখেছি উদ্ভট সাজ দেয়। সো আমার হচ্ছে খুবই অপছন্দ একদম উদ্ভট একটা সাজ দিয়ে বাচ্চারা যখন ঘুরে বেড়ায়। তা আর যেহেতু তাইশার একটু শখ, তাই তাকে একটু সাজিয়ে দিচ্ছি। তরুষিকে তো কখনোই দিতাম না, অ্যালাউই করতাম না। বা তাইশার যেহেতু মানে খুবই আগ্রহ, তাই তাকে কোনো রকম একটু লাগিয়ে দেওয়া। মাঝে মাঝে আছে যে আমি প্রিটেন্ড করি লাগাই না, ব্রাশটা একটু দিই আর কি, যে দিয়ে দিয়েছি দেখো। সো ইনি কিন্তু আমার সাথে সাথেই থাকেন। অনেকে আছেন বাচ্চাদেরকে একেবারে বোঝা ভাবেন যে বাচ্চারা ডিস্টার্ব করবে, এই করবে, সে করবে। ওদের সাথে যত ক্যাটক্যাট করবেন ততই তারা আরও বেশি বিরক্ত করবে। ওদেরকে ওদের তালে তালে রাখলে ওরা একটু বিরক্ত কম করে, আর না হলে তো ওদের যন্ত্রণায় তো আপনি সাজগোজ করা টাফ হয়ে যায়। আর মেয়ে বাচ্চারা তো সাজগোজের প্রতি একটু আগ্রহী হবেই, সো কিছুই করার নাই, তাদেরকে ওভাবেই সাথে নিয়েই সব কাজ করতে হবে। মোট কথা বাচ্চা হয়ে যাওয়ার পর বাচ্চাদেরকে নিজের বডি পার্টের মতন একটা পার্ট বানিয়ে নিতে হবে, না হলেই আসলে সব অসহ্য হয়ে যায়। সো আমার সাজগোজ কিন্তু শেষ। এই যে ফাইনাল লিপস্টিকটা একটু টাচ দিচ্ছি, অত ভালো তো আর পারি না, কোনো রকম নিজেকে একটু প্রেজেন্টেবল করা আর কি। সো যতটুকুন পারি, আমার কোনো আফসোস নাই, এর চেয়ে বেশি পারারও দরকার নেই, কারণ অত পারফেকশন আমার পছন্দ না। থাক, যেরকম পারবো সেরকমই সাজবো, বাট সাজুগুজু করে পরিপাটি হয়ে যেতে হবে। শুধু নিজে না, পরিবারের সবাইকে নিয়ে পরিপাটি হয়ে যাওয়াটাই হচ্ছে আমার মানে মেইন মোটো থাকে। সো সব সাজগোজ শেষ, এখন এই তো জামাটা পরিয়ে দিচ্ছি তাইশুকে, ওইদিকে তরুষিকেও বলেছি পরে ফেলো, আর তারুষকে আমি পরিয়ে দিয়ে এসেছি। এখন টিলি আর তাইশুকে পরালেই আমার কাজ শেষ। এক্ষুনি আপনাদেরকে আমাদের সবার আউটফিট দেখাবো, জানাবেন সবাইকে কেমন লাগছে, ভালো লাগছে কিনা, খারাপ লাগছে জানাবেন। আমি এই কালারটা আমরা কেউই কখনো পরি নাই, স্পেশালি আমি এই গ্রিন টাইপের কালারটা একটু কম পরি। সো জানাবেন যে আমাদের সবাইকে কেমন লাগছে।
কি? <laughs> এটা একটা ঢং, এটা কোন ঢং? দুইটা ধুতি করছো তুমি? তোমার ড্রেসটা তো পরা হয়নি, তোমার বিউটিফুল ড্রেসটা পরতে হবে তো।
সো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি তার মেকআপ আর্টিস্ট না, যতটুকুন পারি একটু জাস্ট সুন্দর লাগা দিয়ে কথা, যেমন পারি তেমন। গয়না পরলাম, এই জামাটার সাথে কোনো গয়না মিলছিল না, সো ভাবলাম যে না থাক, কোনো কিছু যখন না মিলে তখন গোল্ড পরাই ভালো। সো এটা পরে নিলাম। হ্যাঁ কেন বাবা, আমি টিপ পরছি, আমি সালোয়ার কামিজ পরছি, তুমি পরতে পারবা না টিপ।
হাই, এই যে আমার গার্লসরা সব রেডি, আমার গার্লসরা রেডি হয়ে গেছে। আমার বয়েসটা কই? আজকে গ্রিনিশ শেডের পরানো হচ্ছে, তোর আর ওর একদম হুবহু মিলে গেছে। হ্যাঁ দেখি দেখি দেখি, আর তার ওর পাশে বসে আমরা ছবি তুলে দিই একটা।